বন্ধুরা, আমাদের যুক্ত ফোরামের সংগ্রামী সহ সমন্বয়ক সাংবাদিক তাজুল ইসলাম অনেকগুলো দাবির কথা বলেছেন, আমাদের নেতৃবৃন্দ অনেকগুলো দাবি দাবির কথা বলেছেন, আমাদের সাংবাদিকরা তাদের দাবির কথা বলেছেন, আমাদের পেশাজীবী শ্রমিকরা, রাজনীতিবিদরা তাদের দাবির কথা বলেছেন। আরেকটি দাবি আমি খুব সুউচ্চ স্বরে এই প্রেস ক্লাব সম্মুখ থেকে উচ্চারণ করতে চাই। এটি দাবি নয়, এটি সরকারের দায়িত্ব, আর সেটি হলো সাগর রুনির হত্যাকাণ্ডের অবিলম্বে তাদের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে দোষীদেরকে অনতি বিলম্বে ফাঁসির কাষ্ঠে দাঁড় করানো। এটি যদি না করা হয় তাহলে কিন্তু এই রাষ্ট্রের কলঙ্ক মোচন হবে না। যদি আমাদের গুম খুনের শিকার যারা, হত্যার শিকার যারা, যারা নিরীহ মানুষ ঘরে গুলিবিদ্ধ হয়েছে, তাদের পক্ষে যদি রাষ্ট্র ন্যায় বিচার না করে, এই রাষ্ট্রের দ্বিতীয় স্বাধীনতায় কালিমা লেগে যাবে। আজকে এই মৌন মিছিল এবং মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে ঘোষণা করতে চাই, এই মোমবাতির আলোয় পুরে ভস্মীভূত হয়ে যাক পৃথিবীর সকল স্বৈরাচারের গদি। এই মোমবাতির আগুনে ছাই হয়ে যাক ফ্যাসিস্ট হাসিনার সকল কালা জাদু, কালা কানুন, কালো প্রশাসন। এই মোমবাতির আলোয় পুড়ে ছাই হয়ে যাক বাংলাদেশের উপর চেপে থাকা সকল অন্যায়, অবিচার, বৈষম্য এবং জুলুম। আমরা এই মোমবাতির আলোয় উদ্ভাসিত করতে চাই আমাদের সমাজকে। আমরা এই আলোক প্রদীপ জ্বালিয়ে আমরা রাঙাতে চাই আমাদের রাষ্ট্রকে, সাজাতে চাই আমাদের রক্তে কেনা এই স্বাধীনতায় পাওয়া এই স্বাধীন মাতৃভূমিকে। সেই সাথে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যে কোনো দেশের দাদাবাবু দাদাবাবু হন না কেন আপনি, যে কোনো দেশের গোয়েন্দা সংস্থায় হন না কেন আপনি, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র আমরা মানিনি। বাংলাদেশের প্রতি আপনাদের রক্ত রক্ত চক্ষুকে আমরা মানিনি। আগামীতে আপনাদের যে কোনো আগ্রাসনকে রুখে দেওয়ার মতো সেই সৎ সাহস, সেই দেশপ্রেম বোধ, সেই ত্যাগের মানসিকতা আমরা লালন করি। সুতরাং আজকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, এই মৌন মিছিলকে সফল করেছেন, যে সকল শ্রমিক ভাইয়েরা, রিক্সাওয়ালারা, বাস শ্রমিকেরা, সাধারণ যাত্রী, পথচারী, সাংবাদিকরা অংশগ্রহণ করে এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছেন, মনে রাখবেন আমরাই বাংলাদেশ। মনে রাখবেন খুনিরাই পালাবে। মনে রাখবেন আমরা এই দেশকে সাজাবো, এই দেশকে আমরা এগিয়ে দিব। আর যারা খুনির দোসর ছিলেন, এখনো যারা খাপড়ি মেরে বসে আছেন, এখনো যারা লেবাস পাল্টে, যারা পাঁচই আগস্টের পূর্বে যারা গণহত্যায় মদত দিয়েছেন, পিতার শোকে মুহ্যমান হয়ে আমাদের গণহত্যার শিকার ছাত্র।